গুমের মামলা নিয়ে টান টান উত্তেজনা, বিশেষ করে বিভিন্ন বাহিনীর যে কর্মকর্তারা এর সাথে জড়িত আছেন এবং অভিযুক্ত হয়েছেন তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেবে। অনেকে এমন একটা ধারণা তৈরি করছেন বা বয়ান দিচ্ছেন যে এদের ব্যাপারে কিন্তু পদক্ষেপ নিলে সর্বনাশ, বাহিনীর মধ্যে অসন্তোষ হবে। আসলে না, যারা ক্রিমিনাল তাদের দায় বাহিনীর অন্য সদস্যরা নেবে না। যারা অপরাধ করেনি বরং তারা চায় যে অপরাধীরা দায় মুক্ত হোক, কলঙ্ক মুক্ত হোক তাদের বাহিনী। আসলে সেই দিকেই যাচ্ছে শেষ পর্যন্ত। তো প্রথমে হলো যে না, তাদের ব্যাপারে তো আইনের আওতায় আনা যাবে না এবং তাদেরকে প্রোটেকশন দেবে, কারণ তাদেরকে প্রোটেকশন না দিলে বাহিনীর মধ্যে অসন্তোষ ছড়া যাবে, অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, কু, এরকম নানান রকম কথাবার্তা বলা হচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত মামলাও হয়েছে এবং তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে একদম সেনা সদর দপ্তর থেকে ব্যাখ্যা দিয়ে বলা হয়েছে। ইতিমধ্যে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। ১৬ জন সার্ভিং কর্মকর্তা, তার মধ্যে একজন হাজিরা দেননি, তিনি পালিয়ে গেছেন, তাকে খোঁজা হচ্ছে, বাকি সবাই হেফাজতে আছে। এখানে খবরে বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে ১৫ জনকে হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে সেনাসদর। বলা হয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গুমের মামলায় ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারির পর তা নিয়ে তুমুল আলোচনা এবং সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার না করায় জুলাই অভ্যুত্থানকারীদের ক্ষোভের মধ্যে শনিবার ঢাকা সেনানিবাসের মেস আল ফাতে এক সংবাদ সম্মেলনে বাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman এসব তথ্য জানান। আওয়ামী লীগ আমলে গুমের ঘটনায় দুটি মামলায় ট্রাইব্যুনাল বুধবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৮ জনকে গ্রেপ্তার পরোয়ানা জারি করে। তাদের মধ্যে ২৫ জনই সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান কর্মকর্তা। পরোয়ানা জারির দিনই সংশ্লিষ্ট ১৩টি দপ্তরে পাঠানো হয়েছিল দপ্তর মানে পরোয়ানা জারির নোটিশ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়েছিল। তবে সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান এই পরোয়ানা এখনো না পাওয়ার কথা জানিয়ে বলেন, তবে এরই মধ্যে তারা পদক্ষেপ নিয়েছেন। মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, ২৫ জন সেনা সদস্যকে অভিযুক্ত করা হয়েছে, তাদের মধ্যে অবসরে আছেন ৯ জন, এলপিআর এ আছেন একজন, আর সেনাবাহিনীতে বর্তমানে কর্মরত আছেন ১৫ জন। ৮ই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এলপিআর এবং সার্ভিসে থাকা ১৬ জনকে সেনা সদরে সংযুক্ত হতে বলা হয়। ৯ অক্টোবরের মধ্যে সেনা সদরে আসার নির্দেশনা দেওয়া হয়েছিল। এর মধ্যে মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি ১৫ জন এসছেন, তারা পরিবার থেকেও আলাদা থাকছেন।
কবির আহমেদ বিষয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, তিনি ৯ অক্টোবর সকালে বাসা থেকে বের হয়েছেন, এরপর থেকে তাকে পাওয়া যাচ্ছে না। ডিজিএফআই, এনএসআই এবং বিজিবিকে বলা হয়েছে তিনি যেন দেশ ত্যাগ না করতে পারেন। এই সময় হাকিমুজ্জামান বলেন, সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল, হেফাজতে থাকা বর্তমানে কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তার মানে সেনাবাহিনী অ্যাসিওর করলো যে না, সেনাবাহিনীতে কর্মরত বা এখন কর্মরত নেই, সবার ব্যাপারেই তারা পদক্ষেপ নিচ্ছে। ইতিমধ্যে ১৫ জনকে হেফাজতে নেওয়া হয়েছে। বিষয়টা আশা করি পরিষ্কার, এবং এটা নিয়ে সেনাবাহিনীর মধ্যে কোনো ওই কি বলে কোনো মিশ্র প্রতিক্রিয়া, হ্যাঁ কেন আমাদের সদস্যকে এইভাবে অভিযুক্ত করা হবে, এই ধরনের কোনো প্রতিক্রিয়া সম্ভবত নেই, আমি যতটুকু বিশ্বাস করি।